আপনি যদি কোনো একটা কাজ শুরু করেন, এটা কখনো ভাববেন না যে আপনাকে কেউ মোটিভেট করবে বা আপনার কাজে সাহায্য করবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ডেলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। জীবনে চলার পথে প্রত্যেকটা মানুষের কোনো না কোনো কাজ করতে হয়। আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য টাকার প্রয়োজন অবশ্যই আছে। আর এই টাকার জন্য না প্রতিনিয়ত আমাদের কোনো না কোনো কাজ একটা করতেই হয়। আমরা যখন কোনো একটা কাজ শুরু করতে যাই, আমি হই বা আপনি হন বা আমরা যে কোনো কাজ শুরু করি নাই কেন, এটা কখনো মাথায় আনা যাবে না যে আমি যে কাজটা করব সেই কাজটায় আমাকে কেউ সাহায্য করবে বা মোটিভেট করবে, এরকম। এটা কিন্তু ভাবা নিতান্তই বোকামি ছাড়া আর কোনো কিছুই নয়। কারণ বর্তমান পরিস্থিতিতে এমন দাঁড়াইছে যে আমাদের মানুষের মনে অন্য মানুষের জন্য ভালোবাসার চাইতে না হিংসাটা বেশি জন্ম নিয়েছে। মানে আমাদের মনে ভালোবাসার চাইতে হিংসার জায়গাটা বেশি। কেউ একজন কাজ শুরু করবে, সেটাতে আমরা খুশি হতে না পারে কি হয় জানেন, হিংসা করি। বারবার বলি কি জানেন, ও কীভাবে পারতেছে, ও এটার যোগ্য না, ও যে কাজটা করতেছে সেটার যোগ্য কি, ও ও যেটা পেয়েছে সেটা হয়তো ভাগ্য জুড়ে পেয়েছে, কিন্তু আপনি যে পরিশ্রমটা করে, যে কষ্টটা করে বা যে ত্যাগগুলো করে আপনি যে কাজটা পেয়েছেন, সেটার গুণাগুণ কিন্তু কেউ গাইবে না। আপনাকে প্রতিনিয়ত ডিমোটিভেট করার জন্য প্রতি এটা কোনো কাজ হলো, এই কাজ কি মানুষে করে, এই কাজ কি একটা ভালো মানুষে করে, একটা ভালো ফ্যামিলির মানুষকে এই কাজগুলো কখনোই করে, এইরকম কথা বলে বলে না আপনাকে প্রতিনিয়ত ডিমোটিভেট করবে। কিন্তু আপনি জানেন আপনি কি কাজ করতেছেন, আপনি যদি সৎ থাকেন এবং কাজটা যদি সঠিক হয় না, আপনি সেই কাজটা নিয়ে যদি এগিয়ে যেতে পারেন এবং সেই কাজে যদি প্রচুর পরিশ্রম করতে পারেন এবং মন থেকে করেন না, বিশ্বাস করেন সেই কাজে কিন্তু আপনি সফল হবেন। কিন্তু এটা কখনো মাথায় রাখবেন না যে আপনি কাজ করতেছেন, আপনার চারপাশের মানুষ বা এমনকি পরিবারের মানুষ আপনাকে সাহায্য করবে, এটা কিন্তু কখনোই হতে পারে না। কারণ মানুষ ডিমোটিভেট করে, মোটিভেটেড নয়। আসলে সত্যি কথা বলতে কি জানেন, আমরা না মানে আমরা মানুষরা না অন্যের ভালো খুব সহজে দেখতে পাই না। অন্যের ভালো দেখলেই না আমাদের গা জ্বলে বেশি। আমরা যখন আমাদের যে দৈনন্দিন কাজগুলো সহজ করার জন্য কোনো একটা কাজ শুরু করি, তখন দেখবেন হাজারজন মানুষ আপনাকে বাধা দিতে আসবে, কিন্তু বিশ্বাস করেন একজন মানুষও কিন্তু আপনাকে সাহায্য করতে আসবে না। সব সময় মাথায় এটা নিয়ে কাজ শুরু করবেন, আপনার নিজের কাজ আপনার নিজের কষ্ট হবে, যতই কষ্ট হোক না কেন আপনার পাশে কিন্তু আপনি কাউকেই পাবেন না। এই মনোভাব নিয়ে যদি আপনি কাজ শুরু করেন না, তখন অন্য কেউ আপনাকে সাহায্য করবে এই মনোভাবটা আপনার মনেও আসবে না, আপনি কষ্টও পাবেন না। নিজের কাজ নিজে যদি নিয়ম মেনে এবং রুটিন করে করেন না, আপনার উপর অত বেশি কিন্তু সাফারও হবে না। সব সময় কিন্তু নিয়ম নিয়মানুবর্তিতা, রুটিন এবং সময় না, এগুলো যদি আপনি মেনটেন করে কোনো একটা কাজ শুরু করতে পারেন বা শেষ পর্যন্ত করতে পারেন, তাহলে আপনার একার পক্ষেও না যে কোনো কিছু জয় করা না সম্ভব, অন্য কারো কোনো কিছুই লাগবে না। আসলে একটা কথা কি জানেন, পথ কিন্তু পথিক সৃষ্টি করে না, পথিকে কিন্তু পথকে সৃষ্টি করে না। আপনার পথটা আপনার একা তৈরি করতে হবে এবং ওই পথে কিন্তু আপনার নিজেকেই একা চলতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।